মতিন ভাই মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট অনুসারে ভাই দাম চলছে আচ্ছা ডিসকাউন্ট অনুসারে একদম ডিসকাউন্ট প্রাইস আজকে একদম ডিসকাউন্ট প্রাইস আসলে ভাই দামে দিবেন তো আলহামদুলিল্লাহ ভাই মতিন ভাই দেবে আচ্ছা হয়তো বলবেন যে এত সুন্দর গুরু আপনি এতই ভাবে ভাই আমার কথা সবারই একটা হক অধিকার আছে আচ্ছা মানে একদম পাইকারিতে একদম পাইকারিতে আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ আতিক ভাই আমার দর্শকের ভালোবাসায় এবং আপনাদের দোয়া এবং কি ছোয়াই আলহামদুলিল্লাহ আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো আচ্ছা আজকে কিন্তু গাভীর সেটে দাঁড়িয়ে আছি হ্যাঁ আলহামদুলিল্লাহ এই সেট টা আমাদের

তারপর আনছি কেন আমার দর্শকের উদ্দেশ্যে আচ্ছা জি তো এই যে গরুটা আপনার আমার দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিই

এটাও দেখতে সুন্দর নাদেশ একদম সুন্দর আপনার মাথাটা খুব সুন্দর এসব গরগুয়ালা ভাই সচরাচর পাওয়া যায় না তারপরে মতিনিসকাউন্ট ডিসকাউন্ট অনুসারে ভাই দাম চলছে

একদম পাইকারিতে গরুটা আমি সেই জন্য আপনার রেখে দিয়েছি বাষট্টি হাজার পাঁচশো টাকার ছয়টার একটা লট জি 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 যারা অল্প টাকায় গরু নিতে চাচ্ছে দুই লাখ তিন লাখ টাকা আছে তারাও আজকে গরু পাবে জি ইনশাল্লাহ তারাও আচ্ছা তো এই পাশে ছয়টা লটার ছয় নাম্বার যেটা নিয়েছেন এটাও হাসা এটাও হাসা আলহামদুলিল্লাহ আদিক ভাই গরুরা দেখেন এর বডি যে লম্বা বডি ভাই এখনো এক মাস সময় আছে গরুটা যদি আপনি এক মাসের মধ্যে রেডি করেন আলহামদুলিল্লাহ ফুল ভেবে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ এই ছয়টা একটা লট করছেন দাম রাখছেন গড় এভারেজ বাষট্টি হাজার পাঁচশো টাকা এবার চারটার একটা লট আছে মতেন বিপাস আবার একটা লট আছে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন আতিক ভাই এটা আমাদের দেশাল গরু আপনার দাতে দুই খান আছে আলহামদুলিল্লাহ গরুটা আপনি সরজমিনে যেহেতু আছেন আমার দর্শকেশও দেখতে পারবে এসব গরু গোলা ভাই যে কেউ হ্যাঁ চোখ বন্ধ করে আপনার নিতে পারবে চোখ বন্ধ করে জি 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 আচ্ছা এটা হচ্ছে আপনার দুই হ্যাঁ এটা একটা লাল টকটকি গরু ভাই গরুটার ওয়েটই আছে ভাই হান্ড্রেড প্লাস মাংস প্লাস মাংসই আছে দাঁতাল গরু জি সব দাঁতাল গরু আলহামদুলিল্লাহ এটা হচ্ছে চারটা লটের দুই

তো এটা হচ্ছে চারটা লটের তিন নাম্বার জি জি এই লটার দাম রাখছেন আপনার ছিষট্টি হাজার পাঁচশো টাকা ছেষট্টি হাজার পাঁচশো টাকা আচ্ছা এই পাশে যেটা নিয়ে আসছেন চারটা লটের সব শেষ জি মার্শাল আতিক ভাই এসব গরুগুলো